নিশোর ফ্যান হলে এই মুভি দেখার দরকার নাই ভাই, আবেগে কান্দে দেবে না। বলো।
এনে দিছে, এটা লাস্টে।
অবশেষে তান্ডব বরবাদকে বরবাদ করে দিল। হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন তান্ডব মুভিটি, অনেকে কি সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছে, আর এই ছবিতে কে কে অভিনয় করছে এবং ছবিটি কেমন ছিল জানতে হলে অবশ্যই কিন্তু আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। Bangladeshi action thriller cinema Tandob Eidul Azha উপলক্ষে মুক্তি পেয়েছে আজ। রায়হান রাফি পরিচালিত এই চলচ্চিত্রে শাকিব খান, সাবিলা নূর, জয়া আহসান, আফরান নিশো ও সিয়াম আহমেদ অভিনয় করেছে। তো দর্শক, আপনার কি মনে আছে রায়হান রাফি কি চমক কিছু দিতে পেরেছে? হ্যাঁ দর্শক, আসলে চমক কিছু দিয়েছে। কারণ দেখুন, এখানে আফরান নিশোর আসার কথাই ছিল না এবং সিয়ামের আসার কথাই ছিল না, তারপরে কিন্তু ভিন্ন ভিন্ন লোক দিয়ে দর্শকদেরকে চমকে দিয়েছে। ছবির কাহিনী একটি টেলিভিশন চ্যানেলে হামলার ঘটনাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে, যেখানে শাকিব খান মিকাইল চরিত্রে এবং জয়া আহসান একজন সাংবাদিকের ভূমিকায় অভিনয় করেছে।